আমরা মা কিন্তু বিয়ের পর আমরা আমাদের ছেলেকে ওইভাবে ভালোবাসতে পারি না যদি ছেলেকে আমরা ভালোই বাসি তাহলে বিয়ের পরে ছেলে মেয়ের সুন্দর মতো থাকাটা এবং তাদেরকে থাকতে দেওয়াটা আমাদের উচিত কিন্তু আমরা পারি না বিশেষ করে আমাদের বাংলাদেশে মা এটা সহ্য করতে পারে না যে ছেলে তার বৌমাকে নিয়ে সুন্দরভাবে থাকবে এই যে বোনটার কথা শুনুন আমাদের সবাই উচিত প্রত্যেকটা মার উচিত যাদের সামর্থ্য আছে তাদের তো উচিতে খুব আমরা এটা মেনে নিতে পারি না আমার কাছে এই বোনের কথাগুলো খুবই ভালো লাগছে প্রত্যেকটা মা হিসাবে আমাদের এটা দায়িত্ব এবং কর্তব্য আপনারাও মনোযোগ দিয়ে ওনার কথাগুলো শোনেন আমরা নিজেকে পরিবর্তন করা দরকার যারা মা যারা শাশুড়ি অবশ্যই আমাদেরকে পরিবর্তন সম্মানের সাথে স্বাধীনভাবে বাঁচতে চান তাহলে নিজের সন্তানকে কখনো নিজের অভিভাবক বানাবেন না আর যে ছেলে নিজের ক্ষমতায় বাড়ি করে কিংবা বাসা ভাড়া করে নিজের স্ত্রীকে রাখার মতো উপার্জন নেই তাকে কোনো বাবা মা নিজে উদ্যোগ নিয়ে বিয়ে দেবেন না বর্তমান সময়ে চারিদিকে যা দেখছি তাতে মনে হয় প্রত্যেক বাবা মায়ের উচিত জীবদর্শায় নিজের বাড়িতে ছেলে ছেলের বউকে পার্মানেন্টলি না আশ্রয় দিয়ে কোনো ভাড়া বাসায় বা ছেলের নিজের ক্ষমতায় ক্রয় করা কোনো বাসা বাড়িতে নিজেকে সংসার পাততে বলা এ ব্যাপারে বাবা মাকে স্ট্রং সিদ্ধান্ত নিতে হবে পুত্র স্নেহে দুর্বল হলে চলবে না আর মৃত্যুর আগে পর্যন্ত কোনো বিষয় সম্পত্তি সন্তানের নামে লিখে দেবেন না মৃত্যুর পর ওয়ারিশিয়ান সূত্রে তারা সম্পত্তির মালিকানা এমনিতেই পেয়ে যাবেন বৃদ্ধ বয়সে হেল্পিং হ্যান্ডের সাহায্য নেন অনেক শান্তিতে থাকবেন খুব অসুবিধা হলে বৃদ্ধাশ্রমের হেল্প নিন শহরে প্রচুর ফাইভ স্টার বৃদ্ধাশ্রম আছে তেমনি অনেক নিখরচার বৃদ্ধাশ্রমও আছে আপনার সামর্থ্য অনুযায়ী চয়েস করুন ইউটিউব সার্চ করলেই ডিটেলস পেয়ে যাবেন ছেলের সংসারের অসম্মানের অন্যের চেয়ে বৃদ্ধাশ্রমের অন্য অনেক বেশি সম্মানের ইয়ং বয়সে যে কষ্ট সহ্য করা যায় বৃদ্ধ বয়সে অশক্ত ক্ষয়িষ্ণু শরীরে সেই কষ্ট সহ্য করা খুবই কষ্টকর নিজের সঞ্চিত টাকা পয়সা সম্পত্তির দলিল সব নিজের কাছে রাখুন বর্তমান সমাজ ব্যবস্থা ওটাই আপনার বৃদ্ধ বয়সের শক্তিশালী অবলম্বন আমার ছেলে সোনার ছেলে এই ভ্রান্ত ধারণা ত্যাগ করুন আপনার সন্তান হিরে নাকি কয়লা সেটা সময় বলে দেবে বহু ছেলে মেয়ে কর্মসূত্রে রাজ্যের বাইরে দেশের বাইরে থাকেন তাদের বাবা মা যদি বাড়িতে একা একা থাকতে পারেন তাহলে আপনি বা আপনারা কেন পারবেন না আপনার সন্তানের যদি মানসিকতা ভালো হয় তাহলে সে দূর দেশে থেকেও আপনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে পারবেন আপনার দেখাশোনাও করতে পারবেন সবটাই তার ইচ্ছের ওপর নির্ভর করছে এই ডিজিটাল যুগে গোটা পৃথিবী এখন মানুষের হাতের মুঠোয় কোনো কিছুর জন্যই আপনাকে অশক্ত শরীর নিয়ে বাইরে বেরোতে হবে না আনাজ আনাজপাতি থেকে এসি সব কিছুই আপনি ঘরে বসে পেয়ে যাবেন আপনার দেখাশোনার জন্য আপনার সন্তানকে আপনার কোলের কাছে থাকতেই হবে এমন কিন্তু কোনো কথা নেই বাড়ির ইলেকট্রিক বিল গ্যাস বুকিং মোবাইল রিচার্জ আরও জলের মেশিনের সার্ভিসিং এসি সার্ভিসিং বাবা মায়ের ওষুধপত্র থেকে মুদিখানার সামগ্রী অ্যাম্বুলেন্স থেকে হোম পরিষেবা সব কিছুই ইচ্ছে থাকলে দূরে থেকেও সুন্দরভাবেই পরিচালনা করা যায় আর যদি সদিচ্ছা না থাকে তাহলে আপনি পাশের ঘরে মোড়ে পড়ে থাকলেও আপনার সন্তান আপনার খোঁজ করবে না শুনতে খারাপ লাগলেই এটাই বর্তমান বাস্তবতা আপনি যদি নিজের অভিভাবকত্বে বাস করেন তাহলে আপনি স্বহৃদয়ে বহু মানুষের হেল্প পাবেন আর আপনি যদি আপনার সন্তানের অভিভাবকত্ব থাকেন তাহলে আপনার সন্তানের কদর্য ব্যবহারের কারণে আত্মসম্মান রক্ষার্থে তারা কেউ আপনার ঘরের ছায়াও মারাবে না এবার আপনি ঠিক করুন আপনি কি করবেন দিন রাত কলহ করে কাঁদতে কাঁদতে সন্তানের দেওয়া হেলাছদ্দায় ভাত খাবেন নাকি কাজের লোকের রান্না করা খাবার নিজের অধিকারে খাবেন নাকি কোনো বৃদ্ধাশ্রমে বাকি জীবনটা আনন্দে না হলে সম্মানের সঙ্গে কাটাবেন সবটাই আপনার চিন্তাভাবনা এবং চাওয়ার ওপর নির্ভর করছে কলমে সীমা সেন আমি কণ্ঠের ঝুম সরকার নমস্কার